বিশ্বায়নের যুগ, বিশ্বের মধ্যে অনেক দেশেই ঈদ পালিত হচ্ছে। যুগ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ছাড়ো, চাঁদ দেখে ঈদ করো। তো যেহেতু চাঁদ দেখা গেছে এবং একদল মুসলিম সেটার উপরে আমল করছেন, তাহলে আমরাও মুসলিম হিসেবে এবং সারা বিশ্বের মুসলিমদের সাথে একাত্মতা, ঐক্যবদ্ধ হওয়ার নিমিত্তে আমরা আজকে তাদের সাথে মিল রেখে আজকে আমরা ঈদের সালাত উদযাপন করলাম।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
খড়কুটা এগুলো।
ধরে আছে বলেছিস।